এখানে হাজারো মানুষ আমরা আছি, আমাদের মনের কামনা বাসনা একটাই, তোমার কোরআন দিয়ে দেশ চলছে, এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই। বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল, এই মানুষগুলোর জন্য আজকের তাফসির মাহফিলে হাজার হাজার লক্ষ মানুষেরা জড়ো হয়েছে। কোরআন থেকে আমল নেওয়ার বিষয়ে যে কথাগুলো বলেছি, তুমি আমল করার তৌফিক আমাদের দাও। কাজ যেন আমরা ইখলাসের সাথে ভালো কাজে আঞ্জাম দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও। এতদিন পর্যন্ত জালেমের জুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মজলুম অবস্থায় ছিল, আল্লাহ তুমি তাদেরকে প্রতিদান দিও, তাদেরকে ইখলাসের কারণে ধৈর্যের কারণে মেহেরবানি করে তুমি দান করো। মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে, যারা টাকা পয়সা দিয়েছে, আল্লাহ এদের টাকাগুলো ওসমানের সাথে কবুল করো। রব্বুল আলামিন যারা শহীদ হয়ে কবরে গেলেন শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো। যারা অসুস্থ হয়ে আল্লাহ তাআলা গুলিবিদ্ধ হয়ে যে মানুষগুলো হাসপাতালের বেডে এখনো পর্যন্ত কাম কাতরাচ্ছে, এদেরকে তুমি শেফায়ে কামিলা আজিলা নসিব করে দাও। এখানে হাজারো মানুষ আমরা আছি, আমাদের মনের কামনা বাসনা একটাই, তোমার কোরআন দিয়ে দেশ চলছে, এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই। মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এরাও বহু কষ্ট সহ্য করেছে। আল্লাহ মজলুম মা বোনদেরকে তুমি কবুল করো দ্বীনের জন্যে। তাদের পেটে তুমি হযরতে আয়েশার মতো, হযরতে হুসাইন হাসানের মতো সন্তান দান করো। এলাকায় আসলে তোমার বান্দা মরহুম আব্দুল হান্নান, তোমার আলেম বান্দার কথা মনে পড়ে, মাবুদ তাকে তুমি কবরে মাফ করে দাও। আল্লাহ তাআলা এখানে যারা এই কথা বললেন, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ সহ নাম না জানা যত আলেম এসেছে, আল্লাহ আমার শ্বশুর এসেছে, তার বাবা মাকে হারিয়েছে, তুমি তার বাবা মাকে তার সন্তানের ওসিলায় মাফ করে দাও। আমার মামা এসেছে মাওলানা আলমগীর হোসাইন, তার বাবাকে সে হারিয়েছে, আল্লাহ তার বাবাকেও মাফ করে দাও। হাফেজ মাওলানা আবু সালেহ সহ কত আলেম এখানে বসে আছে, আল্লাহ আল্লাহ আলেমদের দিকে তাকিয়ে হলো আজকের এই মোনাজাত কবুল করে দাও। যে বাড়িতে এসে বসেছিলাম এই বাড়ির উপরে রহমত নাজিল করো। আল্লাহ আমাদের শরীরটাকে সুস্থ রাখো। বহু জুলুম অত্যাচারে দেশের মানুষ আমরা সহ্য করেছি, আল্লাহ জুলুমের পরাজয় যখন হয়েছে, এই জালেমদেরকে আর তুমি এই দেশে জায়গা দিও না।
নূহ নবী দোয়া করেছিলেন, রব্বিলা তাদারনি মিনাল কাফিরিনা দাজ্জারা ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। ওদের পেট থেকে যেটা আসবে ওইটাও তোমার নাফরমান হবে। এই জন্য কোনো জালেম যেন এদেশের জমিনে আর জায়গা না পায় সেই ব্যবস্থা করে দাও। কোরআনের জন্য এই সতেরো বছর যারা মাজলুম অবস্থায় জীবন কাটিয়েছে, আল্লাহ তোমার ওয়াদা তাদেরকে তুমি ওয়ারিশ বানাবে জমিনের। এই মাজলুমদের হাতে এই জমিনের দায়িত্ব দিয়ে দাও। আমরা শরীরে অনেকে রোগ শোক নিয়ে আসি, আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করো। রব্বুল আলামিন আমার মা বাবাকে মাফ করে দাও, আমার দাদা দাদি নানা নানিকে মাফ করো। যে যার জন্য আমরা হাত তুলেছি আমাদের কারো মোনাজাত ফেরত দিও না, কবুল করে নাও। এ গ্রামে মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ কবরগুলো জান্নাত বানাও। আগামীতে এই ময়দানটা কোরআনের জন্য উন্মুক্ত করে দাও। অধ্যাপক মতিউর রহমান স্যার সহ অধ্যাপক ফারুক আহমেদ সহ যত অতিথি আজকের মাহফিলের প্রত্যেককে ওমরের মতো বানিয়ে দাও। আল্লাহ বাংলার জমিনটা তুমি কোরআনের হাতে তুলে দাও। কখন কার মরণ চলে আসে জানি না, এখনো আমরা এখানে কেউ জানি না। মহেশপুরের বাজারে, সেজিয়ার বাজারে কার কাফনের কাপড় এসে গড়াগড়ি করছে। ওই সাদা কাপড় গায়ে ঝরানোর আগে তোমার কালেমাটা আমাদের মুখে দিয়ে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।